অন্য সময় গরুর মাংস নানাভাবে রান্না করা হলেও শীতকালে আমার বাসায় শুধুমাত্র নতুন আলু দিয়ে গরুর মাংসের ঝোলটাই রান্না করা হয়, কারণ এ করে। তো এইভাবে একদিন আমার রেসিপিতে গরুর মাংসের পাতলা ঝোল রান্না করে দেখবেন, দেখবেন আপনার হাতে রান্নার ভক্ত হয়ে যাবে সবাই। তো গরু করতে প্রথমে আমি এখানে ওয়ান ফোর কাপ পরিমাণ নিচ্ছি, তার মধ্যে তিন টুকরা দিয়ে দিলাম দারুচিনি, একটা কালো এলাচ, তার সাথে চারটা লবঙ্গ একশো নিয়েছি। আর পিসগুলোকে একটু বড় বড় করে রাখবেন, মাংসের পাতলা ঝোলটা খেতে ভালো লাগে। তো তারপর এই তেলকে একটুখানি ভেজে নিব। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ এই মাংসের সাথে মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। একটা কাঁচা গন্ধ থাকে, এটা একটু ভেজে নিলে চলে যায় আর খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিব পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো হলুদের, করে রংটা দারুণ আসে। এরপর দিয়ে দিব এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া আর তার সাথে শুকনা মরিচের গুঁড়া গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে। তো মরিচের হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা একসাথে কিছুক্ষণের জন্য একটুখানি ভালোভাবে মোটামুটি কষানো হয়ে গেলে আমি এখানে ব্যবহার করব কাশ্মীরি মরিচের গুঁড়াটা। দিলে রংটা কিন্তু দারুণ আসে, তবে আপনাদের কাছে আরও ভালোভাবে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। এই কাশ্মীরি তো এখন অনায়াসে কিনতে পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু যে কোনো সুপার, এছাড়া যে কোনো বড় মুদি দোকানেও আপনারা পেয়ে যাবেন। তো কিছুক্ষণের জন্য একটুখানি কষিয়ে নিয়েছি। আর এর মাঝে আমি তো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া দুই চা চামচ পরিমাণে। ব্যবহার করি না, শুধুমাত্র ধনিয়ার গুঁড়াটাই দিই, আর গরম মশলার গুঁড়াটা একটু হালকা বাড়িয়ে দিই, যেমন এক চা চামচ দিয়েছি। গরম মশলা গুঁড়া দিতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি থাকে রেডিমেড গরম। তো ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। তো পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। এই রান্নাটা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে হবে না, পেঁয়াজের বেরেস্তাই আপনাদের ব্যবহার করতে হবে, যেহেতু পাতলা ঝোল রান্না করে এইভাবে রান্না করলে ঝোলটা খেতে অনেক বেশি টেস্ট হয়। এরপর দিয়ে দিচ্ছি আমি পানি। তো আর পানি দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ একটু কষিয়ে নিব যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। এরপর একটা একদম মিহি করে ব্লেন্ড করে আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টক দইটাও ব্যবহার, আপনারা টমেটো ব্যবহার করতে পারেন। তো টমেটো অথবা টক দই যে কোনো একটা ব্যবহার করবেন, দুইটা একত্রে কিন্তু ব্যবহার। খুব ভালোভাবে আমি টমেটোটাকে কষিয়ে নিয়েছি, তা না হলে টমেটোর একটা কাঁচা গন্ধ থেকে যায়। এরপর দিয়ে দিব আমি পানিটা দিচ্ছি এখন মোটামুটি মাংসটা সত্তর ভাগ আমি ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে যতক্ষণ না পর্যন্ত সত্তর ভাগের মতো সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আমি রান্না করে নিয়েছি। তারপর মাংসটা যখন রান্না হয়ে গিয়েছে, আলু, এই নতুন আলুগুলোর কিন্তু স্বাদই অন্যরকম। এটা দিয়ে যে কোনো ধরনের মাংস রান্না করলে অনেক বেশি স্বাদ। তো আমি একটু বড় বড় করে রেখেছি, মানে দুই ভাগ করে দিয়েছি প্রতিটা। ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আর এরপর দিয়ে দিব একবারে পানি, ঝোল আর মাংস আলু সবকিছু সেদ্ধ। তো আমি যেহেতু ঝোল করবো তাই পানির পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। আলু রাখতে চান সেইভাবে বুঝে পানিটা এখানে ব্যবহার করবেন।
তো আমি এমনভাবে পানিটা দিয়েছি যেন আলু আর মাংস সেকে যায়, মানে একটু বেশি পরিমাণে। ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। যখন সবকিছু সেদ্ধ হয়ে যাবে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন ভালোভাবে এটাকে একটু করে নিব। মিক্স করে নেওয়ার পরে এখন আর অন্য কোনো মশলা ব্যবহার করব না, জাস্ট উপরে তেলটা ভেসে ওঠা দেখতেই তো পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, এটা কত বেশি টেস্টি হয়েছে। আশা করি আজকের এই রেসিপি আপনাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আপনি যেন পরবর্তীতে রেসিপিটা টুপ করে দেখে নিতে টুপ করে দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।